আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর সবার আগে জানাই ঈদ মুবারক। কেননা ঈদ কিন্তু চলে আসলো, দেখতে দেখতে ঈদ কীভাবে যে চলে আসলো মানে কল্পনার বাহিরে। তো আজকে আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো সব হচ্ছে আপনাদের জন্য সাদাবাহারের কালেকশন। এই যে সুন্দর সুন্দর সাদাবাহারের রেডিমেড ড্রেসের কালেকশন, মানে এত প্রিমিয়াম কোয়ালিটির কাজ এবং এত সুন্দর মানে পাকিস্তানি সাদাবাহারের ডিজাইনও কিন্তু আপনারা এই ড্রেসটার মধ্যে পাবেন। এটা কিন্তু মাস্টার কপি ড্রেস। আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা পিওর শিফনের মধ্যে পাবেন এই ড্রেসটা। চারটা কালার আসছে আর প্রাইসটাও কিন্তু আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিব, মাত্র ১৩০০ টাকা করে এত সুন্দর এত স্মার্ট ড্রেসগুলো আপনারা পাবেন। এত নাইসভাবে এই ড্রেসটাতে কাজ করা হয়েছে, 100% পিওর ক্র্যাপ শিফনের মধ্যে কাজগুলো করা, জরি সুতো সিকোয়েন্স এবং এমব্রয়ডারিসের কাজ করা হয়েছে। আর স্লিভসটা দেখুন কত সুন্দর ডিজাইনার পাচ্ছি আমরা। ভিতরে পার্টে সফট কটন সিল্কের ইনারও আছে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র ১৩০০ টাকা। রেডিমেড ড্রেস 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ থাকবে। শিফনের দোপাট্টা পাবো, জরি সুতো এবং বুটিক্সের কাজ করা থাকবে। কালার আছে এই ড্রেসটার মধ্যে চারটা কালার, একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক কালার ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে ১৩০০ টাকা করে, একেবারে আপডেট চলে আসছে, একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন আমাদের। এই যে এটা দোপাট্টাটা সুন্দর আছে, অনেক বড় মাপের দোপাট্টা পাবো আমরা। এগুলো একেবারে আপডেট আসছে। এটাও সুন্দর আছে, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। ওয়াও, জাস্ট অসাধারণ থাকছে এটা। অনেক চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা হয়েছে, সি গ্রিন কালারের মধ্যে থাকছে। এই ড্রেসটার প্রাইসও আমরা আপনাদেরকে মাত্র ১৩০০ টাকা করে দিচ্ছি। আজকের ভিডিওর প্রত্যেকটা কালারগুলো দেখুন, এটা হচ্ছে পার্পেল, ডিপ পার্পেল কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র ১৩০০ টাকায় আমরা ধামাকা দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, দেখুন কত সুন্দর করে কাজ করা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে এবং ফুল ডিটেলস লেখা আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশ করে দিতে হবে। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।